এই মুহূর্তে?
পেঁয়াজ হলো পাইকারি 50 টাকা।
আচ্ছা।
আমরা বিক্রি করি 55, 60।
60 টাকা পর্যন্ত বিক্রি করছেন পেঁয়াজ।
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। বর্তমানে দাম বৃদ্ধি পেঁয়াজের। 55 থেকে 60 টাকা কেজি দরে খুচরো পেঁয়াজ বিক্রি হচ্ছে বাজারে। তবে পাইকারি পেঁয়াজের দাম রয়েছে 47 থেকে 48 টাকা কেজি, এমনটাই জানালেন প্রহ্লাদ চন্দ্র সরকার নামে এক সবজি বিক্রেতা। যদি পেঁয়াজের আমদানির উপরে দাম বৃদ্ধি বা দাম কমতি মূলত নির্ভর করে থাকে। প্রহ্লাদ চন্দ্র সরকার বলেন, বর্তমানে পেঁয়াজের দাম একটু বেশি রয়েছে বাজারে। খুচরো 55 থেকে 60 টাকা কেজি বিক্রি করছি আমরা, যদিও পাইকারি দাম রয়েছে 47 থেকে 48 টাকা কেজি। তবে তার কাছে আমদানিরত পেঁয়াজের গুণগত মান অনেকটাই ভালো রয়েছে।
বলছিলাম, পেঁয়াজের কি দাম রয়েছে এই মুহূর্তে?
পেঁয়াজ হলো পাইকারি 50 টাকা।
আচ্ছা।
আমরা বিক্রি করি 55, 60।
60 টাকা পর্যন্ত বিক্রি করছেন পেঁয়াজ। বলছিলাম, এটা তো বাইরে থেকে আমদানি করা পেঁয়াজ।
হ্যাঁ।
তো কি পেঁয়াজ এটা, কি বলা হয় এটাকে, কি মানে কি জাতের? হাইব্রিড চালানি?
হ্যাঁ।
বলছিলাম, এই যে পেঁয়াজ আপনারা বিক্রি করছেন, এই মুহূর্তে ক্রেতারা কিভাবে কতটা কিনতে পারছেন আর কি পেঁয়াজ?
মার্কেটে এখন পাইকারি এটা হইতেছে,
আচ্ছা।
পাইকারি হলো 48, 47 এরকম।
মানে আপনারা 50 থেকে 60 টাকার মধ্যে বিক্রি করতে পারছেন, তাই তো? খুচরো হিসেবে?
হ্যাঁ।
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কোচুয়া অভিযান সঙ্গে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে ছানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন 7865051223 এই মোবাইল নম্বর।